দেবর বৌদির শুভদৃষ্টি। ঠিক শুনেছ। প্রথমবার দেবরের সাথে বৌদির দেখা হলো, তো বৌদি দেবরকে সারপ্রাইজ দিবে, যার কারণে এত কিছুর আয়োজন। তো দেবর তো বৌদির এই সারপ্রাইজ দেখে একদম অবাক। পরিবারে যখনই ছোট ছোট আনন্দ আয়োজনগুলো করা হয়, তখন শুধু একজন দুইজন না, পরিবারের সবাই এই আনন্দটা উপভোগ করতে পারে। যদিও সবকিছু আয়োজনে একটু কষ্ট হয়ে যায়, কিন্তু যখন আনন্দটা উপভোগ করা হয় তখন ওই কষ্টটা লাঘব হয়ে যায়। দেবরের চেহারা দেখেই বোঝা যাচ্ছে যে দেবর কতটা খুশি আছে এই আয়োজনে। তো অবশেষে চলে আসলো দেবর বৌদির সেই শুভদৃষ্টির ক্ষণ। একজন আরেকজনের দিকে তাকিয়ে আছে আর হাসতে হাসতে তো অবস্থা খারাপ। বৌদিও সুযোগ নিয়ে নিল, দেবর আর কি করবে, দেবর তো হাসতে হাসতেই সারা। এদিকে তো বোন দুষ্টুমি করছে যে দাদাকে একটা ফোন দেওয়া উচিত, বৌদি আর ছোট ভাইয়ের এই অবস্থাটা দেখানো উচিত, তাহলে তো দাদা জ্বলবে। দুষ্টুমি আর হাসাহাসি নিয়ে সময়টা অনেক ভালো কেটেছিল। তবে এই আনন্দ আয়োজনের পরিশ্রমটা কিন্তু অনেকটাই ছিল ওর বোনের করা। কেক বানানো, ডেকোরেশন সবকিছু মিলিয়ে ও অনেকটা শ্রম দিয়েছে। তো অবশেষে ভাই বোন মিলে এই কেকটা কেটে ফেললো আর ভাইয়ের আশাটাকে সেলিব্রেট করা শুরু হয়ে গেল। ভাইয়ের অনেক জার্নি আর বোনের বানানো কেক দেখে ভাইয়ের খিদে পেয়ে গিয়েছে। তো ভাই আর সহ্য করতে পারছে না, অনেকটাই খিদে লেগে গিয়েছিল আর রাতও হয়ে গিয়েছিল অনেকটা, যার কারণে খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গিয়েছে। তো বোন ভাইদেরকে খাইয়ে দিচ্ছে আর খাওয়া দাওয়ার শেষে তারা মনে হয় যে হোলি খেলা শুরু হয়ে গিয়েছিল কেক দিয়ে।
বার্থডেটা কি আমার?
অনুষ্ঠানটা এমন হয়েছিল যেন বার্থডে সেলিব্রেট করা হচ্ছে।
বাবা যে পরিশ্রম করছে সে এই কেক নিয়ে।
এটা তোর পিস, তোর
কি জানানো উচিত তুমি?
এটা তো তোমার একা, সবাই এটা থেকে খাইতেছে।
বেকারি খোলা উচিত। এটা তুমি খায় না, এটা তুমি খায় না দি।
ভাই বোনেদের খাওয়া দাওয়ার শেষে এবার দেবর বৌদিকেও খাইয়ে দিচ্ছে, আর বৌদি তো এদিকে ভিডিও করা নিয়ে বা ছবি তোলা নিয়েই ব্যস্ত। এবার শুরু হয়ে গেল আনন্দ দুষ্টুমি আর মুখে কেক মাখামাখির পর্ব।
মনে হইতেছে গায়ে হলুদ।
কেক এমনভাবে লাগানো হচ্ছে যেন গায়ে হলুদ হচ্ছে ছেলের। এই ছোট ছোট আনন্দগুলোই একদিন স্মৃতি হয়ে যাবে, আর এগুলো তাই ক্যামেরাবন্দি করে রাখলাম, যে যখন সময় পাবে দেখবে আর নিজেদের আনন্দটাকে উপভোগ করবে তখন। হাসাহাসি, দুষ্টুমি, মজা এসব করতে করতে কখন যে অনেক রাত হয়ে গিয়েছে কারো কোনো খবর নেই। সময়টা কিভাবে শেষ হয়ে গেল কেউ কোনো বুঝতেই পারেনি। কেক ছাড়াও খাওয়ার আয়োজনে আরও কিছু ছিল। বৌদি পাস্তা বানিয়েছিল, তো আমরা পাস্তাও খেয়েছিলাম আর সাথে খেয়েছিলাম এক কাপ গরম গরম চা। জাস্ট জমে গিয়েছিল। অনুষ্ঠানটাও দারুণ হয়েছিল, খাওয়াটাও দারুণ হয়েছিল, দারুণ মজা করেছি সবাই মিলে। অনেক খাওয়া দাওয়া হয়েছে, অনেক খাওয়া দাওয়া, অনেক মজা, সন্ধ্যাটা দারুণভাবে কেটেছিল।
অফ করে দাও, অফ করে দাও।